বা যে কোনো বিচার করতে গেলে আইন এবং আদালত আছে। আমরা বিগত দিনে দেখেছি যে আওয়ামী লীগের সময় পুলিশ যাকে তাকে ধরে এনে একটা কাহিনী ফেদে সেই ধরনের বিবৃতি দিয়ে দিত। এটা একেবারেই অপেশাদার সুলভ কর্মকাণ্ড এবং এটার জন্য কিন্তু যারা এই কথাগুলো বলে তাদের শাস্তি হওয়া উচিত। এখানে Zubair হত্যাকাণ্ডের যে কাহিনী বর্ণনা করছে বর্তমান ডিএমপির কমিশনার, সেখানে উনি কিভাবে জানেন যে এই ধরনের কথা হয়েছে? এমনভাবে বর্ণনা দিচ্ছে যেন আমরা টান টান উত্তেজনার কোনো থ্রিলার দেখছি, এমন কোনো সিনেমার কাহিনী যে সিনেমার কাহিনীতে সব কিছুর বর্ণনা পুলিশের কমিশনার দিয়ে দিচ্ছে। এইটা কোন ধরনের পেশাদারি? আমার কাছে কথা হলো যে এখানে ঘটনাটা আমার কাছে এরকম মনে হচ্ছে না। আমাদের সাম্য হত্যার পরে ঢাকা ইউনিভার্সিটির আমাদের সাগর, সর্দার সাগরের ভাই সাম্য হত্যার পরে ঠিক এই ধরনের কিছু ব্রিফ তারা করেছিল। সেই বিষয়গুলোকে এই ধরনের ব্রিফিং করলে যেটা হয় সেটা যে মূল যে বিষয় সেই বিষয় থেকে দূরে সরে চলে যায়, মানুষের মনোযোগ অন্যদিকে চলে যায়। আমার মনে হয় না যে এই মেয়েটা প্রেম করতে পারে, দুইজনের সাথে প্রেম থাকতেও পারে, হ্যাঁ, অথবা জুবাইরের সাথে প্রেম আছে এই জন্য রাগান্বিত ওই ছেলেটাই করছে। আমার কাছে মনে হচ্ছে পুলিশ এখনো পর্যন্ত কিন্তু ঠিক নেই। হয়তোবা এই পুলিশের যে তদন্ত কর্মকর্তা সেই ধরনের গল্প ফেঁদেছে এবং পুলিশ তাদের দায় এড়ানোর জন্য, বাঁচার জন্য তারা এই ধরনের কথাবার্তা বলছে। এখানে মেয়েটি অল্প বয়সী, এমনও তো হতে পারে যে ওই ছেলেটা ওকে হত্যা করছে, এর সাথে ফাঁসাই দেওয়া হচ্ছে এই মেয়েকে, বা ওই যে ছেলে যে মূল হত্যাকারী শিপন না কি নাম,
মাহির।
মাহির যে ছেলেটি, তাকে বাঁচানোর জন্য এই মেয়েটির ঘাড়ে দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু এর আগেও এরকম অনেক ঘটনা দেখেছি, জেনেছি, প্রকৃত অপরাধীরা Bangladesh এর এই সিস্টেমের কারণে তারা ছাড় পেয়ে যায়, তারা বেঁচে যায়। এমনটা হতে দেওয়া যায় না। এই জন্য আজকে ডিএমপির কমিশনার যে বক্তব্য দিয়েছে এইটা একটা গাঁজাখুরি বক্তব্য এবং এই ধরনের বক্তব্য কখনোই দেওয়া উচিত না। এইগুলো ধরনের বক্তব্যে মূল ঘটনা থেকে মূল যে অপরাধী সে বেঁচে যায়। তাই যে কোনো ঘটনা ঘটলেই এই ধরনের সাংবাদিক সম্মেলন করে 24 ঘন্টার মধ্যে ব্রিফ করে একটা অংশকে ঠান্ডা করার জন্য, নিজেদের দায় এড়ানোর জন্য এই ধরনের কথাবার্তা আর পরবর্তীতে হওয়া উচিতই নয়। এইগুলো খুবই বাজে কর্মকাণ্ড।
আরেকটি বিষয় জানতে চাই, লালবাগ থানার ডিসি উনি হচ্ছে বর্ষার পক্ষ নিয়ে অনেক কাজ করছেন, এই একটা প্রমাণ এসেছে, আসলে এটা কি
বর্ষার পক্ষ নিয়ে বা অন্য কারোর পক্ষ নিয়ে বিষয়টা আসলে এরকম না। বিষয়টা হলো যে প্রকৃতই আমার মনে হয়েছে, মানে আমার একটা কমন সেন্সে মনে হয়েছে যে এখানে প্রেম গঠিত ব্যাপার হতে পারে, যার কারণে একটা মেয়ে একটা ছেলের সাথে ইয়া করেছে। কারণ ওই মেয়ে কখনোই নিজ বাড়িতে একজন মানুষ কখনোই নিজ বাড়িতে একজন মানুষকে ওই সিঁড়িতে হত্যা করবে না। হতে পারে মাহির এসে ওদের বাড়িতে হামলা করেছে, তো এইগুলোই করতে হবে। আর মেয়েটিকে দেখে বা পারিপার্শ্বিক যে কথাবার্তা, এগুলো দেখে আমার সন্দেহ হচ্ছে যে কখনোই মেয়ে জড়িত না। তার মানে প্রাইভেট টিচার, সেই হিসাবে সে এখানে পড়াইতে যায়। আমার মনে হয়েছে যে এই যে ছেলেটা আছে এই হত্যার সাথে জড়িত, মেয়েটাকে পেঁচানো হচ্ছে দায় এড়ানোর জন্য এবং এটাকে একটা গাল গল্পের মতন স্টোরি তৈরি করার জন্য।
ধন্যবাদ।